জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী, যিনি ছিলেন সত্যের মাপকাঠি, যাকে বলা হয় সিদ্দিকে আকবর, তার কি কোনো ভয় থাকতে পারে? যার জানমালের বিনিময়ে আল্লাহ জান্নাত কিনে নিয়েছেন, তিনি কেন ভয়ে কাঁদবেন? আজকের ভিডিওতে আমরা এমন একটি ঘটনা জানব যা শুনলে আপনার হৃদয়ের স্পন্দন থমকে যাবে। ঘটনাটি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের। একটি সাধারণ কাপড় ফেরত দেওয়ার ঘটনা কিভাবে তার জীবন দর্শন বদলে দিয়েছিল, কেন তিনি নামাজের মধ্যে দাঁড়িয়ে অঝরে কাঁদছিলেন। এই কান্না কোনো সাধারণ কান্না ছিল না, এর পেছনে ছিল এক গভীর উপলব্ধি যা জানলে আজ আপনার, আমার, আমাদের সবার সিজদাতেও চোখের পানি চলে আসবে। চলুন হৃদয়ের কান পেতে শুনি সেই মদিনার অলিতে গলিতে ছড়িয়ে থাকা এক কান্না ভেজা দাস্তান। একদিন মসজিদে নববীতে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। মুসলিম জাহানের প্রথম খলিফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় সঙ্গী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামাজে দাঁড়িয়েছেন। কিন্তু নামাজের ধীর স্থিরতা ভেদ করে শোনা যাচ্ছে ফুপিয়ে কান্নার আওয়াজ। তিনি কাঁদছেন, অঝরে কাঁদছেন, তার দাড়ি মোবারক ভিজে যাচ্ছে চোখের পানিতে। নামাজ শেষ হল, কিন্তু তার কান্না থামছে না। পাশে থাকা এক সাহাবী, যিনি এই দৃশ্য দেখছিলেন, আর নিজেকে ধরে রাখতে পারলেন না। তিনি এগিয়ে এলেন, অত্যন্ত বিনয়ের সাথে জিজ্ঞাসা করলেন, হে রাসূলুল্লাহর খালিফা, হে আবু বকর, নামাজ তো প্রশান্তির জায়গা, আপনি নামাজের মধ্যে দাঁড়িয়ে এত কান্না করছিলেন কেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও চোখের পানি মুছছিলেন। তিনি সাহাবীর দিকে তাকালেন। সেই দৃষ্টিতে ছিল গভীর ভীতি এবং আল্লাহর প্রতি অগাধ ভালোবাসা। তিনি বললেন, হে আমার ভাই, আমি আজ কুরআনের একটি আয়াত তিলাওয়াত করছিলাম, আর সেই আয়াতটি আমার চোখের পানি বের করে দিয়েছে। সাহাবী কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, কোন সেই আয়াত যা আপনাকে এতটা বিচলিত করেছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, সেটি হল সূরা আত-তাওবার ১১১ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নিশ্চয়ই আল্লাহ মুমিনদের থেকে তাদের জান ও মাল ক্রয় করে নিয়েছেন, এর বিনিময়ে যে তাদের জন্য রয়েছে জান্নাত। এই আয়াত শুনে সাহাবী অবাক হয়ে গেলেন। তিনি ভাবলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়তো জাহান্নামের কোনো শাস্তির আয়াত পড়ে ভয় পেয়েছেন, কিন্তু এ তো জান্নাতের সুসংবাদ। সাহাবী বিস্ময়ের সাথে বললেন, হে আবু বকর, এ তো অত্যন্ত খুশির খবর। আল্লাহ আমাদের জান ও মালের বিনিময়ে জান্নাত দেওয়ার ওয়াদা করেছেন। এটা তো সওদা বা ব্যবসার মতো। আমরা জান মাল দেব, আল্লাহ জান্নাত দেবেন, এতে ভয়ের কি আছে? এখানে তো শুকরিয়া আদায় করার কথা, কান্নার কথা নয়। দর্শকবৃন্দ, সাহাবীর যুক্তি একদম সঠিক ছিল। আপাত দৃষ্টিতে এটি মুমিনদের জন্য সেরা পুরস্কারের ঘোষণা, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যা দেখেছিলেন তা সাধারণ মানুষের দৃষ্টির আড়ালে ছিল।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীর কথার জবাবে বললেন, হে ভাই আমার, আমিও আজকের আগে এই আয়াতটি পড়লে খুশিই হতাম, কিন্তু আজ সকালে আমার সাথে এমন একটি ঘটনা ঘটেছে যা আমাকে এই আয়াতের একটি ভিন্ন এবং ভয়াবহ রূপ দেখিয়েছে। সাহাবী আগ্রহ নিয়ে বললেন, কি সেই ঘটনা, আমাকে বলুন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে শুরু করলেন, তুমি তো জানো জীবিকা নির্বাহের জন্য আমার একটি কাপড়ের দোকান আছে। আমি প্রতিদিনের মতো আজও দোকানে গিয়েছিলাম। হঠাৎ এক বৃদ্ধা মহিলা আমার দোকানে প্রবেশ করলেন। তিনি আজ কাপড় কিনতে আসেননি, তিনি এসেছিলেন একটি কাপড় ফেরত দিতে। মহিলাটি বললেন, হে আবু বকর, আমি বেশ কিছুদিন আগে আপনার দোকান থেকে এই কাপড়টি কিনেছিলাম, কিন্তু বাড়িতে নিয়ে যাওয়ার পর দেখলাম কাপড়টি আমার পছন্দ হয়নি, তাই আমি এটি ফেরত দিতে এসেছি। আপনি আপনার কাপড় বুঝে নিন এবং আমার টাকা আমাকে ফেরত দিন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, মা, আপনি তো অনেক দিন আগে কাপড়টি নিয়েছিলেন, এতদিন পর কেন ফেরত দিচ্ছেন? মহিলাটি তখন এমন একটি উত্তর দিলেন যা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হৃদয়ে তীরের মতো বিঁধল। মহিলাটি বললেন, কাপড়টিতে কোনো খুঁত নেই, কোনো সমস্যা নেই, কিন্তু এটি আমার পছন্দ হয়নি, আর যা আমার পছন্দ হয়নি তা আমি রাখব কেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মহিলার ইচ্ছাকে সম্মান জানিয়ে কাপড়টি ফেরত নিলেন এবং টাকা ফিরিয়ে দিলেন। কিন্তু দোকান থেকে বের হওয়ার পর তার মাথায় ওই কথাটি ঘুরপাক খেতে লাগল, পছন্দ হয়নি তাই ফেরত দিলাম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবিকে বললেন, ভাই আমার, ওই মহিলার কথা শুনে যখন আমি নামাজে দাঁড়ালাম তখন এই আয়াতটি আমার মনে পড়ল, আল্লাহ আমাদের জান ও মাল কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। আমি ভাবলাম, আমি তো আমার জান, মাল, আমার নামাজ, আমার রোজা, আমার জিহাদ সবকিছু আল্লাহর কাছে বিক্রির জন্য পেশ করেছি, কিন্তু হাশরের ময়দানে বিচার দিবসে যদি আল্লাহ আমাকে ডেকে বলেন, হে আবু বকর, তোমার এই নামাজ, তোমার এই রোজা, তোমার এই দান সদকা, এসব আমার পছন্দ হয়নি, তোমার ইবাদতে ইখলাস ছিল না, তোমার মনের কোণে হয়তো লোক দেখানো ভাব ছিল, যেভাবে ওই মহিলা কাপড় পছন্দ না হয়ে ফেরত দিয়েছে, আজও আমি তোমার জানমাল ফেরত দিলাম, তোমার জান্নাত তুমি পাবে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না জড়িত কণ্ঠে বললেন, হে সাহাবী, দুনিয়ার ওই মহিলা যখন কাপড় ফেরত দিলেন আমি তাকে টাকা ফেরত দিতে পেরেছি, কিন্তু হাশরের মাঠে যদি আল্লাহ আমার ইবাদত আমার মুখের ওপর ছুঁড়ে মারেন এবং বলেন ফেরত নাও, তখন আমি কি করব? তখন তো আমার আর নতুন করে ইবাদত করার সুযোগ থাকবে না, তখন আমি কোথায় যাব? আমার নামাজ, আমার কুরবানি যদি মালিকের পছন্দ না হয় তাহলে এই জানমাল বিক্রির চুক্তি তো বাতিল হয়ে যাবে। এই ভয়েই আমি কাঁদছি ভাই, এই ভয়েই আমি কাঁদছি। প্রিয় দর্শক, একটু ভাবুন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ঈমানকে যদি এক পাল্লায় রাখা হয় এবং বাকি উম্মতের ঈমান অন্য পাল্লায় রাখা হয়, তবুও আবু বকরের পাল্লা ভারী হবে। তিনি যদি তার ইবাদত কবুল না হওয়ার ভয়ে কাঁদতে পারেন, তাহলে আমি আর আপনি কতটুকু নিরাপদ? আমরা নামাজ পড়ি, কিন্তু মন থাকে বাজারে। আমরা দান করি, কিন্তু গোপনে চাই মানুষ আমাদের প্রশংসা করুক। আমাদের ইবাদতগুলো কি আসলেই আল্লাহর দরবারে কবুল হওয়ার মতো, নাকি সেই ফেরত আসা কপরের মতো যা দেখতে সুন্দর কিন্তু মালিকের পছন্দ হয়নি?
আল্লাহ শুধু আমল দেখেন না, তিনি দেখেন ইখলাস বা একনিষ্ঠতা, তিনি দেখেন বান্দার অন্তর। আসুন আমরা আজই আমাদের রবের কাছে তওবা করি, শুধু আমলের সংখ্যা না বাড়িয়ে আমলের মানের দিকে নজর দিই। হে আল্লাহ, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমাদের অন্তরেও আপনার ভয় এবং ভালোবাসা সৃষ্টি করে দিন। আমাদের ভাঙাচোরা ইবাদতগুলোকে আপনি দয়া করে কবুল করে নিন। হাশরের ময়দানে আমাদের আমলগুলো আমাদের মুখের ওপর ফিরিয়ে দেবেন না। আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দিন জানার সুযোগ করে দিন। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস নাসিব করুন।